সবার কি অবস্থা সবাই কেমন আছেন আমি আর দিশা হচ্ছে ছিলাম। আমরা মা মেয়ে তো যখনই হচ্ছে সকাল মানে আমি যখন টের পাইছি আমি তো এত চিল্লা চিল্লি আমি একদম নিচে বসে গেছি দিশায় ডাকি নিচে যাওয়ার জন্য অসুয়া রইছে অসুয়া দোল খাই ঠিক আছে ওর মধ্যে কোনো ফিলিংস নাই আল্লাহ তো বাজে অবস্থা সবাই কেমন আছেন একটু বাইরের বারান্দায় যাই যাই দেখি বাইরের অবস্থা কি আসলে হচ্ছে ভূমিকম্প পরে কিন্তু একটা ওয়েভ আসে এখন বাসায় থাকা নিরাপদ না তারপর আমরা বাসায় বসে আছি আমি তাকে হচ্ছে আটতালাই বাবা সুকনাগা রাস্তা মানুষ ছিল সব উঠে চলে গেছে বাসায় আপনাদের কি অবস্থা আপনারা কে কি করলেন অনেক ভয় পেয়েছি বাবা বলে চিৎকার করতে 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 আমার গলা ভেঙে গেছে ঘুমাই গেছিল ঘুম থেকে উইটটা মানে আমি আমি এক সেকেন্ডেই বুঝে গেছি মানে আমার সেকেন্ডও লাগে নাই বুঝতে এটা ভূমিকম্প আসলে ওই মুহূর্তে করার কিছুই নাই মানে নিচে নামবো তারও তো কোনো বয়ে নেয় আট তালায় বাবা নামতে নামতেই তো শেষ এখন নিচে বসে চিল্লা চিল্লি করছি কতক্ষণ আল্লাহ খুলনা থেকে আচ্ছা খুলনা থেকে হয়েছে ভূমিকম্প আমি তো আমার মা আমার আম্মু আছে ইয়াতে মাইমুন সিং গেছে আমাদের মাইমুন সিং থেকে ইনভাইট করছে তো মাইমুন সিং থেকে সিং নাকি হয় না আমার নাকি মানে কোনো খোঁজ পায় নাই বাট ভূমিকম্প সূত্রটা হয়েছে হচ্ছে উৎপত্তি হয়েছে নরসিংদি থেকে ঘোড়ার চাল যেটা খুবই বাজে সিচুয়েশন সবাইকে পারতেছি না অনেক ভয় পাইছি হ্যাঁ মানে মানে আমি নর্মালি যতবারই ভূমিকম্প হয়েছে অনেক সময় আমি টেরই পাই না দেখা যেত আমি অফিসে যাচ্ছি রাস্তায় আসি বা মানে কখনো বাসায় শুয়া সেরকম হয় না হয়েছে এক দুই একবার মানে হালকা হালকা টের পাচ্ছি বাট আজকের মতো আল্লাহ বললাম না আমি এক সেকেন্ড তো আমার মানে আমি ইয়ে করি নাই যে হচ্ছে দেরি করি নাই বুঝতে যে এটা ভূমিকম্প আমি সাথে সাথে বুঝে গেছি যে ভূমিকম্প হচ্ছে হ্যাঁ আমি ভাবছি আজকে শেষ দিন জীবনে আর কখনো উবে নেই কারণ আজকাল থেকে কীভাবে নামবো আমরা এটা পসিবল জীবনে এত তীব্র ভূমিকম্প কখনো ফিল করি না আসলে অনেক আগে থেকেই তো অ্যালার্ট দিচ্ছে ঢাকা শহরে একটা আর্থে করে হবে অনেক আগে থেকে তাই অনেক আগে থেকে তো শুনতেছি বড় ধরনের হবে কিশোরগঞ্জ হয়েছে হ্যাঁ কিশোরগঞ্জ হয়েছে মানে আমার মানে সব জায়গাতেই হয়েছে আল্লাহ নরসিংদি হয়েছে আমার কাকাদের বাড়ি ভেঙে গেছে নরসিংদির কি অবস্থা কারণ নরসিংদিতে খুব ফুটতে চাই সবাই কমেন্টে জানান তো যারা নরসিংদিতে আসছেন আল্লাহ ঘুমাই ছিলেন আন্নার ঘুম শুক্রবারে তো আমরা একটু লেট করেই উঠি সবাই যারা আমরা প্রফেশনাল আমরা কাজ টাজ করি বা যারা জব হোল্ডার সবাই দেখবেন ফ্রাইডেতে একটু লেট করে ঘুম থেকে উঠে ধরেন এগারোটা দশ সাড়ে দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠে তা আমরাও সেম আমি দিশা ঘুমাইয়াছিলাম তো দিশা হচ্ছে আমি দিশাকে অনেক ডাকতেছিলাম তুমি নিচে আমি নিচে বসেছিলাম বসে চিটলাইতেছিলাম যত চিল্লানি চিল্লানো যাই দিশা উপরেই শুয়ে ছিল ভগবান এত بسرবান হচ্ছে আল্লাহ মানেছো সতর্ক করে যা আমি আসি দেখো আমি কি করতে পারি মাঝে মাঝে তো মানুষ একদম আল্লাহকে ভুলে যায় যা খুশি তা করে মানে আল্লাহ একটু বুঝাই দেয় যে দেখো আমার আমি আসি আমার ক্ষমতা কতটুকু আপু আছে আলহামদুলিল্লাহ আফ্রিকা থেকে সাথে আছি নরসিংদির অবস্থা আল্লাহ চারতলা একদম ধুলে গেছে নরসিংদি থেকে উৎপত্তি হ্যাঁ তো নরসিংদীর অবস্থা তো আসলেই অনেক খারাপ আমাদের বাড়িতে সবাই করতে আমি কাজ করতেছিলাম শুয়ে পড়লাম ববু বাবা হ্যাঁ আমি না ওই মুহূর্তে কি করবো বুঝতেছিলাম না নিচে বসে মানে খাটের মধ্যে ধরে নিচে বসে

দিশা খুব ভয় পায় না দিশা হচ্ছে আমি চিল্লাতে ছিলাম ও শুয়ে শুয়ে মানে ও ফিলিংসলেস মানে ও জানি কেমন ওর এই বিষয়গুলো আমার খুব খারাপ লাগে ওর এই বিষয়গুলো আমার অনেক খারাপ লাগে যেটা হচ্ছে যে মানে একটা ভূমিকম্প হইতেছে আমি চিল্লাইতেছি ও রিল্যাক্স ভাবে শুয়ে আসছে কোনো কোন ফিলিংসই নাই মানে ও ভাবতেছে এটাকে নর্মাল কিছু এটা কিছুই না এটা চিল্লাইতেছি তোমার সাথে চিল্লাই বানানিছে

অনেক ভয় পাইছি আপনারা সুরক্ষিত আছেন কি না সেটা জানার জন্যই লাইভ করলাম সবার এখানে কি অবস্থা সবার এরিয়াতে কি অবস্থা সবাই কেমন আছেন কোন জায়গায় কি অবস্থা এই সবাই দিশার কি ডেঙ্গু জ্বর হয়েছে না না দিশার ডেঙ্গু জ্বর হয় নাই দিশার মিসের বোনের ডেঙ্গু জ্বর হয়েছে ওকে কালকে মেডিকেলে দিয়ে আসছি কালকে সারাদিন মেডিকেলে ছিলাম ওকে অ্যাডমিট করে দিয়ে বাসায় আসছি অনেক রাতে তো সবাই ভালো থাকেন ভাই আর সাবধানে থাকেন আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক আমিন আমরা একটু ঘুমাবো এখন মামি আল্লাহ হাফিজ